মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ রঘুনাথগঞ্জ এবং সুতি এলাকায় সংশোধিত ওয়াক আইনের বিরুদ্ধে কিছু সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ সৃষ্টি হয়েছে আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রকৃত দোষীদের আইনি ভাবে শাস্তির দাবি জানাচ্ছি একই সঙ্গে সংবাদ মাধ্যমের একাংশ এবং দু একটি রাজনৈতিক দল পরিকল্পনা মাফিক চক্রান্ত করে এসটিপিআর নাম বদনাম করতে ব্যস্ত আমরা এই ঘটনারও তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকে আমরা আপনাদেরকে ডেকেছি আমাদের পার্টির স্ট্যান্ড কি এবং আমাদের মতামত কি আমাদের রাজ্য সভাপতি ইসলাম মহাশয় আপনাদেরকে আমাদের পার্টির অবস্থান জানাবেন দিল গত চব্বিশে পার্লামেন্টে পেশ হওয়ার পর থেকে দু হাজার পঁচিশের সেকেন্ড এপ্রিল আইনে দ্বিতীয়বার পার্লামেন্টে পেশ হয়ে আইনে রূপান্তরিত হওয়া পর্যন্ত আমরা আমাদের পার্টির পক্ষ থেকে গোটা দেশব্যাপী এই বিল যখন ছিল তার বিরুদ্ধে তার যে ক্ষতিকার দিক তাতে কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে দেশবাসীকে অবগত করেছি অবগত করার জন্য মানুষকে সচেতন করার জন্য সেই আইনের যে দিক সেগুলো তুলে ধরার জন্য আমরা লিফলেট হোক পোস্টার হোক তারপরে পথসভা হোক বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশের সংবিধান আমাদেরকে দেশের সরকারের কোন বিল বা কোনো আইনের বিরোধিতা করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছে ঠিক সেইভাবেই আমরা এদেশের সংবিধানকে সামনে রেখে আমরা এই আইনের বিরোধিতা করেছি তারিখের পর থেকে আইনে রূপান্তরিত হওয়া যেদিন পার্লামেন্টে আইনে রূপান্তরিত হওয়ার জন্য লোকসভায় পেশ হয় সেই দিন বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত কলকাতায় আমরা প্রোগ্রাম করেছি এই আইনের বিরুদ্ধে এবং তারপরে আমরা আইনে রূপান্তরিত হওয়ার পর পার্টির সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন এবং ক্লিয়ার বার্তা দেওয়া হয়েছিল যে এরপর আমরা আমাদের আইনি লড়াই শুরু করব। সেই আইনি লড়াইয়ের পাঠ হিসাবে আপিল করেছি তার যে ডকুমেন্ট সেটা আমাদের কাছে আছে আপনাদেরকে আমরা প্রোভাইড করব এবং আগামী ষোলো তারিখে তার শুনানি আছে এই আইন পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই দেশব্যাপী দেশে বিভিন্ন প্রান্তে মানুষ এই আইনের বিরোধিতা করেছে আমরা আমাদের পার্টিও এই আইনের আমরা বিরোধিতা করেছি গত আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ধুলিয়ান শামশেরগঞ্জ সুতি জঙ্গিপুরে যে অশান্তি ঘটেছে সেই অশান্তির সঙ্গে এস ডিপিআই সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার কোনো সম্পর্ক নেই এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়নি কোথাও যে এর সঙ্গে এস টি যুক্ত বলে কিন্তু উদ্দেশ্যপ্রণীতভাবে কিছু রাজনৈতিক দল এবং আমরা জানি যাদেরকে আমরা গৌদি মিডিয়া নামে আখ্যায়িত করছি তারা কল্পিতভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে আসছে যে সমস্ত মিডিয়া বলছে যে যে এই হিংসার সঙ্গে বা এই হিংসায় মানুষকে প্ররোচনা দিচ্ছে দিয়েছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে পরিষ্কার বার্তা দিতে চাই সেই সমস্ত মিডিয়ার বিরুদ্ধে আমরা লিগাল অ্যাকশন ডিফরমেশন মামলা করার জন্য অলরেডি প্রস্তুতি শুরু করেছি যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি হোক আমরা প্রথম থেকেই বলে আসছি অকাফ যেমন এদেশের জনগণের মুসলিম সম্প্রদায়ের নিজস্ব সম্পত্তি তেমনি সরকারি সম্পত্তিটাও তাদের নিজস্ব সম্পত্তি ফলে একটা সম্পত্তির ক্ষতি করে আর একটা নই এই বিল পার্লামেন্টে পেশ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত গোটা দেশব্যাপী প্রায় পাঁচশোর উপরে জায়গায় আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রদর্শন করেছি এই বিরুদ্ধে কোথাও একটা সিঙ্গেল প্লেসও নেই যেখানে রকম অশান্তি হয়েছে গত এগারো তারিখেও মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং বীরভূমের নলহাটিতে পুলিশকে ইন্টিমেশন দিয়ে পার্টির পক্ষ থেকে দুটো প্রোগ্রাম হয়েছে তাতে পুলিশ সহযোগিতা করেছে এবং পুলিশের যে কাজ সেটা পুলিশ করেছে কোথাও কোনো অশান্তি হয়নি কিন্তু উদ্দেশ্যভাবেই বিশেষ উদ্দেশ্যকে স্বাধীন করার জন্যই হাসিল করার জন্যই এই সমস্ত মিডিয়া এবং বিজেপি পরিকল্পিতভাবে এটা করে আসছে আমরা জানি এই হিংসার পেছনে যারা দায়ী তার মধ্যে অন্যতম হচ্ছে বিজেপি পরিকল্পিতভাবে এটা করেছে কি করে করেছে গত কয়েক মাস আগে থেকে বিজেপির প্রত্যেকটা নেতা যেভাবে হিংস ভাষণ দিচ্ছে বিশেষ করে আমি কোর্ট আন কোর্ট বলতে চাই সুকান্ত মজুমদার পরিষ্কার করে সভায় গিয়ে বলেছেন যে প্রত্যেক হিন্দুকে বাড়িতে ধারালো অস্ত্র রাখতে হবে এই ধারালো অস্ত্র রাখার নির্দেশ দিয়ে একটা সোসাইটিকে উগ্র করে তুলেছে এই সুকান্ত মজুমদার শুধু সুকান্ত মজুমদার তা নয় দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী এদের মুখের ভাষা এদের বয়ান এদের বক্তব্য যদি আপনারা শুনেন তাহলে দেখবেন প্রত্যেকটা বক্তব্যই হচ্ছে মুসলিম বিদ্বেষী মুসলিমদেরকে কোণঠাসা করার পরিকল্পনা মাফিক এই সমস্ত ভাষণ তারা দিয়েছে একদিকে ভাষণ দিয়েছে অন্যদিকে বলেছে ভাষণের মধ্যেই বলেছে যে বিহার থেকে উত্তর উত্তরপ্রদেশ থেকে ঝাড়খণ্ড থেকে লোক ঢুকাবো বিহার থেকে উত্তর প্রদেশ থেকে ঝাড়খন্ড থেকে লোক ঢুকিয়ে সেই লোকের কাজ কি সেই লোকের কাজ হচ্ছে এলাকায় দাঙ্গা বাঁধানো মুর্শিদাবাদের বিভিন্ন মানবাধিকার সংগঠন সাংবাদিক সিভিল সোসাইটির মানুষরা যারা সচক্ষে এই ঘটনা দেখেছে তারা বলছে যে কিছু বহিরাগত অল্প বয়স্ক যাদের বয়স পঁচিশের নিচে আঠারো উনিশ কুড়ি পঁচিশ রকম পঁচিশের নিচে যারা বয়স যাদেরকে কেউ চিনতে পারছে না বহিরাগত তারা এসে মিছিলের উপরে প্রথম হামলা করেছে তারপর শুরু হয়েছে এই অশান্তি এই অশান্তি অবিলম্বে বন্ধ হওয়া উচিত অলরেডি রাজ্য প্রশাসন একটা ভালো ভূমিকা গ্রহণ করেছে যারা অশান্তির সঙ্গে যুক্ত তাদের অনেককেই অ্যারেস্ট করেছে এমন কি যে দুজনকে হত্যা করা হয়েছে বলে রিপোর্টে উঠে এসেছে তাদের যে হত্যাকারী সেই দুজনকেও আজকে অ্যারেস্ট করা হয়েছে এডিজি অলরেডি প্রেস কনফারেন্স করে বলেছে ফলে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করছি যে আপনারা নিরপেক্ষ তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত এখানে দাঙ্গা লাগানোর জন্য যুক্ত তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুন বিজেপি দু হাজার ছাব্বিশের ইলেকশনকে সামনে রেখে যে এজেন্ডা বানিয়েছে সেই এজেন্ডার এই সেই এজেন্ডারই অংশ হিসাবে মুর্শিদাবাদে এই অশান্তি ঘটেছে কারণ এর আগে যে সমস্ত রাজ্যে নির্বাচন এসেছে নির্বাচন আসার পূর্বে তারা প্রত্যেকটা রাজ্যেই এইরকম অশান্তি ঘটায় ভোটকে পোলারাইজ করে এবং তাদের নির্বাচনী যে সুবিধা সেটা তারা গ্রহণ করে দু হাজার ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার করা এবং বাংলার মানুষের মধ্যে বিভেদ তৈরি করে বাংলায় পোলারাইজেশনের পলিটিক্স করার উদ্দেশ্য নিয়ে বিজেপি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দিলীপ ঘোষরা পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়েছে ফলে আবারও রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করব অবিলম্বে উপযুক্ত দোষীদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া হবে ধন্যবাদ এসডিপিআই কে ইচ্ছাকৃতভাবে কেন জড়ানো হচ্ছে মনে এসডিপিআই তো আপনি বলতে শান্তিপূর্ণ আন্দোলন করছে পার্লামেন্টেও দেখা গিয়েছিল একজন সাংসদ রাজ্যসভাতে সেখানে এসডিপিআই নাম নিয়েছিল কেন এসডিপিআই প্রথম থেকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত যখনই এ দেশে সাম্প্রদায়িকতাকে পোস্টরাই দেওয়া হয়েছে ফ্যাসিবাদকে সামনে নিয়ে আসা হয়েছে তখনই এসডিপিআই তার বিরুদ্ধে আন্দোলন করেছে লড়াই করেছে তাই ফ্যাসিবাদীরা এসডিপিআই এর যে আদর্শ সামাজিক ডেমোক্রেসিকে তারা ভয় পায় সমাজের উঁচু নিচু পার্থক্যকে দূর যারা করতে চায় তাদেরকে তারা ভয় পায় সামাজিক ডেমোক্রেসি যারা প্রতিষ্ঠা করতে চায় বিজেপি এন্ড আর এস এস তাদের সকলকে ভয় পায় তাই এস নাম নেয় নেতাজি মুখ্যমন্ত্রী সভা করছেন সেখানে অভিভাবক এবং এটা একটা বিষয় একই সঙ্গে ছাব্বিশ তারিখে all india muslim personal law একটা বিরাট সমাবেশের ডাক দিয়েছে অনেকে বলছেন ছাব্বিশ আগামী কালকে ষোলো তারিখ মুখ্যমন্ত্রী সভা করার পর ছাব্বিশের সভাটাকে বাঞ্চাল করা হবে কেমন চোখে দেখছি বাঞ্চাল করা হবে না করা হবে সেটা তো পরের বিষয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের আমাদের মানে মেইন মন্ত্রী মুখ্যমন্ত্রী ফলে তার যে সমস্ত কথাবার্তা আশ্বাসন সেটাকে রাজ্যের নাগরিক হিসাবে আমরা সম্মান করি অবশ্যই সম্মান করি এইটুকু বলবো রাজ্যের মানুষকে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কমিউনিয়াল গর্ব চট্টোপাধ্যায়ের যে আদর্শ সে আদর্শ হচ্ছে ভাষার ভিত্তিতে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা আমরা জানি আরএসএস এবং বিজেপির যে আদর্শ সেটা হচ্ছে ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা তো আর এস এস অ্যান্ড বিজেপির মূল যে এজেন্ডা সেটা হচ্ছে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা অনুরূপ গর্ব চ্যাটার্জির যে মূল আদর্শ সেটা হচ্ছে ভাষা ভিত্তিক মানুষের মধ্যে বিভেদ তৈরি করা পার তৈরি করা মানুষের মধ্যে আমরা মানুষকে এক হতে বলি মানুষ আমরা সবাই সামাজিক জীব ফলে একে অপরের পাশে থেকে সে যে ভাষারই হোক না কেন যে ধর্মেরই মানুষ হোক না কেন মানুষ মানে আমরা তাদেরকে আমাদের বন্ধু আমাদের প্রতিবেশী আমরা সবাই একসঙ্গে বসবাস করতে চাই ভাষা ধর্ম এলাকা ভিত্তিক আমরা মানুষ মানুষের মধ্যে ডিভাইডেশন করতে চাই না আমি কি বললাম যে বিজেপির যে আদর্শ সেটা হচ্ছে ধর্ম বিজেপি ধর্মের ভিত্তিতে মানুষের মানুষের মধ্যে ভাগ আর গর্ব চ্যাটার্জির যে আদর্শ সেটা হচ্ছে ভাষার ভিত্তিতে মানুষের মধ্যে ভাগ তৈরি করা আপনি হিন্দি ভাষী হতে পারেন আপনি ইংলিশ ভাষী হতে পারেন আপনি পৃথিবীর যে কোনো ভাষার মানুষ হতে পারেন আপনার মধ্যে আমার মধ্যে যে সিমিলারিটি আছে আমরা প্রথম হচ্ছে মানুষ আপনার বিপদে আমি পাশে দাঁড়াবো আপনি আমার বিপদে পাশে দাঁড়াবেন মানুষ হিসাবে আমাদের মূল মৌলিক যে চাহিদা সেটা হচ্ছে একে অপরের সহযোগী হওয়া কিন্তু ভাষা এবং ধর্মের ভিত্তিতে মানুষকে যারা ভাগ করছে আমরা প্রথম থেকেই তাদেরকে নিন্দা করছি এবং তাদের বিরোধিতা করছি কয়েকটা খবরে উঠে আছে যে ওখানে হিন্দুদের বাড়ি মুসলিমরা পাহাড় দিচ্ছে মুসলিমদের বাড়ি হিন্দুরা পাহাড় দিচ্ছে এটা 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 এটাই হচ্ছে বাংলার চেহারা এটাই দেশের চেহারা হওয়া উচিত যে আজকে মানুষ কিছু সংখ্যক কিছু সংখ্যক অপরাধীর জন্য আজকে অনেক বেশি মানুষ বিপদের মধ্যে আছে অনেকেই ঘর বাড়ি ছাড়া হয়ে আছে বাড়ি ছাড়া হয়ে আছে অনেকের দোকানপাট লুট হয়েছে কাদের জন্য সামান্য কিছু সংখ্যক মানুষের জন্য আসল চেহারা হচ্ছে যে হিন্দু পাড়ার সিকিউরিটি কারা দেবে হিন্দু পাড়ার নিরাপত্তা কারা দেবে মুসলিম পাড়ার যুবকরা অনুরূপ মুসলিম পাড়ার নিরাপত্তা কারা দেবে হিন্দু পাড়ার যুবকরা সেই চিত্র শামশেরগঞ্জে আজকে উঠে এসেছে অলরেডি মেন মিডিয়ার অনেক মিডিয়া আপনারাই নিউজ করেছেন যে একটা হিন্দু পাড়াকে মুসলিমরা গিয়ে সিকিউরিটি দিচ্ছে অনুরূপ একটা মুসলিম পাড়াকে হিন্দুরা গিয়ে সিকিউরিটি দিচ্ছে যে আপনারা এখানে থাকুন আপনাদের কোনো চিন্তা নাই বলে এটা সম্প্রীতির চিত্র এই চিত্র যত বেশি বাংলায় ফুটে উঠবে তত এখানকার বিভেদকামী শক্তির পরাজয় ঘটবে ফ্যাসিবাদী শক্তির পরাজয় ঘটবে বাংলার মানুষের কাছে বলবো এই সমস্ত চিত্র আরো বেশি তৈরি করা সম্প্রীতি চিত্র আরো বেশি তৈরি করা চক্রান্তকারী চক্রান্তে পা না দেওয়া আপনি এসডিপি এর রাজ্য নেতা কিন্তু আপনি মুর্শিদাবাদের বাসিন্দা মুর্শিদাবাদে হিন্দু মুসলমানের সম্পর্ক আছে মুর্শিদাবাদে অলরেডি আজকে বেশ কয়েকটা চিত্র আমাদের সামনে উঠে এসেছে আমি যেখানে বসবাস করি ডোমকল আমার যে গ্রাম সেই গ্রাম নিয়ে এর আগে আমি বলেছি যে আমার বাড়ির পাশে একজন হিন্দু লোকের বাড়ি আছে তার নাম তপন দাস কয়েক বছর আগে তপন তপন দাস দাস মারা মারা যায় যায় যেদিন আমার মা হাও মা ও করে কান্না করছিল আমি মাকে জিজ্ঞেস করছি মা তুমি এত কাঁদছো কেন তো মা বলছে আমি ওকে কোলে করে মানুষ করেছি তোমাকে যেমন কোলে করে মানুষ করেছি যেমন তপন দাসকে আমি কোলে করে মানুষ করেছি তুমি মরে গেলে আমার যতটা কষ্ট হবে তপন তপন মারা গেছে তাতেও আমার ততটাই কষ্ট হচ্ছে এইটাই হচ্ছে বাংলার চিত্র এটা হচ্ছে বাংলার মায়েদের চাহিদা এটা হচ্ছে বাংলার মায়েদের অন্তর যারা বিভেদকামী শক্তি যারা ফ্যাসিবাদী শক্তি তারা এই সমস্ত মাকে সম্মান দেয় না তারা এই সমস্ত চিত্রকে সম্মান জানানো জানে না আমরা আবারও বলবো এই সমস্ত মাকে আরো বেশি বেশি করে সম্মান জানানো উচিত ওকে